নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Monu vlogs থেকে তোমাদের স্বাগত। তো আজকে বিশাল রোদ উঠেছে, বিশাল রোদ উঠেছে। কবে যে একটু হাওয়া বাতাস হবে, কবে যে একটু বৃষ্টি হবে, আর ভালো লাগছে না। একদম বুকের মধ্যে পুরো চুলকে চুলকে ঘা হয়ে গেছে জানো, কি করব আর বুঝতে পারছি না। আর আমার পাখিগুলো খুব কষ্ট পাচ্ছে। তো চলো, আজকে তো রান্না কালকে রাতেবেলায় করেছি, তোমার পটল আলু ভাজা করেছি আর রুই মাছ আলু দিয়ে ঝাল ঝাল করেছি। হ্যাঁ, ঝোলই করেছি, তো একটু ঝাল হবে। আর কি বলবো, গরমে সবাই অসুস্থ হয়ে পড়ছি। আর আমার মেয়েটাও একটু বেশি প্রবলেম হয়ে গেছে, কারণ ওর লিভারে ফ্যাট আছে। তা এক বছর খুব ভালোই ছিল, গত বছরও সব ব্লাড ট্লাড সব টেস্ট করা হয়েছে, বললো নর্মাল হয়ে গেছে, এখন কোনো প্রবলেম নেই। তা একটা বছর খুব ভালো গেল। আবার সেই গত বছর জুন মাসে রক্ত পরীক্ষা করা হয়েছিল লাস্ট, তখন রিপোর্ট খুব ভালো হয়েছে, জন্ডিস ফন্ডিস কিছু ধরেনি। হ্যাঁ, কারণ ফ্যাট লিভারের পর অনেক সময় মানে অন্যদিকে টান নেয়, তা ওর কোনো রকম প্রবলেম হয়নি। তা এখন আবার খেতে পারছে না, আবার বমি হচ্ছে। তা যাই হোক, এখন ওকে আবার এই দেখি রবিবারে আবার একটু ব্লাড টেস্ট করার জন্য আগে ডাক্তার দেখাতে হবে, তারপর আবার কি হয়। হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে, কিন্তু ওটায় তো আর কোনো কাজ হচ্ছে না। আর যেখানে কাজ করে ওখানেও সেটটা খুব মাথার উপরে টিন, ওখানেও বিশাল গরম, খুব গরম, রোজই সব মেয়েরা অসুস্থ হয়ে পড়ছে আর বাড়ি চলে যাচ্ছে। ওকে আমি বললাম যে আজকে যাস না কাজে, এই দুদিন তিন দিন ছুটি কর, রবিবার একবারে ডাক্তার দেখিয়ে তারপরে কিছু ইয়ে হয়ে যাবে। তা ও তো আর কথা শুনলো না, বললো না আবার কামাই করব, কামাই করলে তো একটা দিনের যাই হোক 200 250 যা পায় রোজ, সেটা আর পাবে না। হ্যাঁ, তো চলো এখন আমি দেখাই আজকে কিছু বাজারঘাট করা হয়েছে। আজকে বাজার এনেছে, আজকে এই কর্তা মশাই এক্ষুনি বাজার করে দিয়ে গেল। এটা আছে ঢ্যাঁড়স, এটা ঝিঙ্গা, এটা বরবটি, আর এটা হলো পটল। আর দেখো আম, এই নিয়ে দুবার আম খাওয়া হবে। কর্তামশাই দুবার আম নিয়ে আসলো, এখন জ্যৈষ্ঠ মাসের প্রথম। তা ভালোই আম এর আগের বার খেলাম, মানে এর আগের সপ্তাহটা যেটা এনেছিল ওটা খুব মিষ্টিই ছিল। আবার এই আমটা আবার অন্য আম, এটা আবার কী আম জানি না। এখন তো নানান রকম আমের ইয়ে করে ক্রস করে চাষ হচ্ছে। তো যাই হোক, এটা দেখবো খেয়ে কীরকম। আর এখানে আছে আমাদের পাখি, আমার এই যে পাখিদের ঘাস, হ্যাঁ এখন দেবো ওদের ঘাস। আর এখানে আমার হচ্ছে এখানে হচ্ছে গিয়ে মাছ ভাজা হচ্ছে, এটা বাটা মাছ, এটা আজকে রান্না করব। হ্যাঁ, বাটা মাছটা আজকে এটা ভেজে রান্না করব। আর রুই মাছও এনেছে, রুই মাছটা এই যে লাল করে একটু ভেজে এটা রেখেছি, এটা আবার রাতেরবেলায় রান্না করব। হ্যাঁ, আর এখন বললো এই বাটা মাছটা করতে, এমনি তরকারি আছে মাছের, ওই যে বললাম তোমাদের মাছের তরকারি আছে, আর পটল আলু ভাজি আছে। তো আমার সব চটি জুতো খাওয়া শুরু করেছে, দেখেছো? দেখো সব দেখেছো খাবার জন্য কেমন করছে, এই দেখো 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 ওদের খাওয়াটা দেখবা, এ দেখো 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 খাওয়া দেখো, দেখেছো? দেখো কেমন, দেখো মুখ ভরে ভরে নিচ্ছে। দেখো তোমরা এই জিনিস পুষো না, এমনি ইয়ে আছে মানে ঘাস খায়, খুব একটা খরচ না থাকলেও, কিন্তু এই যে ঘাস আনাটাই মানে প্রবলেম হয়ে যাচ্ছে এখন। এখন এত শুকনো হয়ে গেছে, চারিদিকে খরা, রোদ্দুরে সব পুড়ে যাচ্ছে, ঘাস পাওয়া খুব মুশকিল। হ্যাঁ দেখো দেখো বৃষ্টি দেখো কীরকম খায়, দেখো এই দেখো বৃষ্টি খাওয়া দেখো, বৃষ্টি কিন্তু এইটা মাঝখানে দেখবা, বৃষ্টিকে দেখো, এই দেখো বৃষ্টিকে দেখো, এই দেখো, দেখেছো কীরকম খায় দেখো, দেখেছো কি মোটা মোটা ইয়ে খেয়ে নেবে, দেখবা দেখাচ্ছি আমি, দাঁড়াও কি মোটা মোটা গাছ, এই দেখো ঘাসটা দেখেছো তো, দেখো এই দেখো বৃষ্টি দেখো, এই এই নে বৃষ্টি, এই যে বৃষ্টি, এই দেখেছো একবারে মুখে পুড়ে নেয়, দেখেছো দেখো কেমন এরম ধরবা তো এই একবারেই নিয়ে নেবে, দেখো দেখো দেখেছো দেখো দেখো, ও হাতে কামড় দিস না বাবা, লাগে তোদের মুখে খুব ধার। তাই এদের আজকে আবার এই জলও দিচ্ছি এখানে। হ্যাঁ খাও শোনা, এটা খেয়ে নাও, হ্যাঁ খাও। এই যে বৃষ্টি, বৃষ্টি খাকে, এই দেখো আমার এটা সোনা, এটা আমার গুটগুটিটা, এটা আমার গুটগুটি, এটা আমার গুটগুটিটা বৃষ্টি। আর এটা মেঘু, এটা আমার মেঘু। আর তুমি, তুমি কি সোনা? তুমি আমার বর্ষা। আসো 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 আসো, খাও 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 খাও, এগুলো খেয়ে নাও আগে, এগুলো এগুলো ভালো করে কুড়িয়ে খেয়ে নাও। হুম, একটাও যেন থাকে না, আবার পরে দেবো, আবার পরে দেবো, আবার পরে দেবো। দেখো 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 অবস্থা দেখো, দেখেছো? দেখো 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 দেখো, এটা নিতে দেবে না আমাকে, দেখো এটা নামাতে বলছে। দেখো আমরা তো মুখ দিয়ে কথা বলি, আর দেখো ওরাও বলছে, কিন্তু ওদের ভাষা আমরা বুঝবো না। কিন্তু ও বলছে ব্যাগটা এখানে রাখো, আমার যা আছে সব খাবো।
শোনো, আমার গুড্ডু, আমার এটা গুড্ডু, আমার শোনো শোনো, আমার শোনো শোনো বাবু, খাও খাও, এই যে নিচে আছে ওগুলি খাও। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার পাখিরা স্নান করছে, কি সুন্দর, দেখো দেখো, ও অপূর্ব লাগে, অপূর্ব। দেখো একটু আগে যদি ভিডিওটা করতাম দেখতা, ওরা অনেকক্ষণ থেকে করছে আর এমন করে দৌড়িয়ে উঠে পড়ে, দেখো একদম উল্টিয়ে পাল্টিয়ে চান করে। আর একটু জল দিয়ে দে বাবা। ও ব্যাপক। আমি এই তেজপাতা গাছের নিচে বসে আছি, দেখো অবস্থা, কি সুন্দর চান করা। আর এত গরম পড়েছে, ওফ কি বলবো, আর গা গলা বেয়ে বেয়ে জল পড়ছে। দেখো অবস্থা, দেখো কি সুন্দর চান করছে। ও ও দেখেছো? দেখো পুকুরটা অনেক বড়ই ডিপ করা হয়েছে। তোমরা মনে করবা নিচে পা লাগছে, পা লাগতে তো পারছে না। দেখো কীভাবে চান করছে, দেখেছো? দেখো এই দেখো, ওই দেখো ডিগবাজি খেয়ে গেল, ইস শালা কি বাবা, এই ওকে কামড়িয়ে সরিয়ে দেয়। এই দেখছো কেমন করে উল্টিয়ে যায় পুরো, মেঘলা পুরো উল্টিয়ে ডিগবাজি খেয়ে চান করে। ওই দেখো, ওই দেখো, ও পুরো উল্টিয়ে যায়। কি হলো বর্ষা, তুই আর বাড়াস না বাবা, বেশি জায়গা নেই আমাদের, অল্প জায়গা, এর মধ্যেই থাকতে হবে, বুঝতে পারছিস? এর মধ্যেই চান করতে হবে। এই দেখো, আমার মোবাইলে জল দিস না তোরা। দেখো, এই দেখো, কি বাবা প্লাস্টিকের মতো, কি বাবা কি অবস্থা, মেঘলা উল্টিয়ে গেছে, আর সোজা হতে পারে না। কি প্লাস্টিকের মধ্যে ঢুকে যায়। দেখো কি সুন্দর চান করে, অপূর্ব লাগে। ও তোমাদের একটু মনু, এই স্টারটাকে মাঝখানে নিয়ে আসতে হবে না, তাহলে ঝুম হবে না, ঝুম বলে একে এরকম।
এটা কেন?
ও ওই ওই উল্টিয়ে গেছে, উল্টে সর তুই। ওই দেখো, ওই দেখো ডুব সাঁতার দিচ্ছে, দেখো কই গেল, ওই উঠে পড়েছে। দেখো।
ঠিক আছে, এই পাখিদের নিয়েই খুব মজা সত্যি, সারাদিন সারাদিন। ও সোনা রে, মেঘলা মেঘলা গুচু, আমার ঘুচু মুচু, আমার ঘুচু মুচুরা এমন করে চান করে না, ও। আর এরা যখন উঠবে না কত জল উঠে যায়। ও মেঘলা বিশাল চান করছে গরমে, আর ঠান্ডা জল পেয়েছে না, জায়গাটাও বেশ ইয়ে টাইপের ছায়া, গা ঘষি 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 ঘষি, বৃষ্টির তো চানই হয় না। বৃষ্টি কিন্তু পাগলামি করবে, দেখ না এক্ষুনি পাগলামি করবে। দেখো খালি কি চান করার ভাব। এই ইয়ে মেঘলা খালি না উল্টিয়ে যায়, ও উল্টিয়ে চান করে, মানে উল্টিয়ে ওইটা ওইটা যতবার ওরকমই করবে, উল্টিয়ে যায়, মানে উল্টিয়ে পাল্টিয়ে ও পুরো শরীরটাকে ভেজায়। ওই দেখ ওকে ঠোক্কর মারে আবার। আসলে জায়গাটা অনেক ছোট হয়ে গেছে, অনেক। এরকম যদি আরও বেশ চারিদিক থেকে দুহাত দুহাত করে বাড়ানো যেত তাহলে ভালো হতো, কিন্তু তো আর বাড়ানোর রাস্তাই নেই। এইদিকে আছে বাড়ানো যায় আমাদের এই সাইডটা, কিন্তু ওই গাছটা আছে যে, ওদিকে ওই গাছ, এদিকে তেজপাতা গাছ, এই গাছও মনে হয় আমার থাকবে না, একদম নষ্ট হয়ে যাবে। দেখো কত ভালো লাগে বলো তো। হ্যাঁ বন্ধুরা, ভালো লাগে কি না তোমরা বলো। দেখো পোষা জিনিস এমন সুন্দর করে চান করবে, আহ চোখের সামনে। ও আর যা সুন্দর নাচ করে না, কি বলবো, কি করে যে তোমাদের দেখাই। এরা কখন নাচ করবে সেটাই মানে মুশকিল। এরা পাখা ওড়াবে আর পা দিয়ে কি সুন্দর থাপ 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 করে দৌড়াবে, কি ভাল লাগে না, দারুণ লাগে। দেখো ওদিকে দুজন খুব ঘষছে, খুব ঘষছে গা। বাবা।